সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক খুব ভালো আছি। তো দেখো আবার চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আজকে হচ্ছে বেশি দূর যাইনি, তো আমাদের পাশে যে মানে প্যান্ডেলগুলো হয়েছিল আশেপাশে গ্রামে, তো সেগুলো আমি দেখতে গিয়েছিলাম। তো কতগুলো ঠাকুর দেখলাম, তো চলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করো। আর আমাদের গ্রামের কিন্তু সব প্যান্ডেলগুলোও কিন্তু সব ভালো হয়েছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে বন্ধুরা দেখো, এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ লাগছিল দেখতে। তো দেখো তোমরাও, দারুণ হয়েছিল কিন্তু প্যান্ডেলটা। আর সামনেই দেখতে পাচ্ছ এই যে ভোলে বাবার মন্দির, আর তার পাশেই কিন্তু মা পার্বতীর প্যান্ডেল। আর এই যে ভিতরটা দেখো, পুরো দারুণ ছিল একদম ভিতরটা। আর মাকেও কিন্তু দেখতে একদম দারুণ লাগছিল। তো প্যান্ডেলগুলো দেখে আমার কিন্তু প্রচুরই ভালো লেগেছিলো। তো দেখো প্যান্ডেলটা তোমরাও, দারুণ ছিল কিন্তু একদম। তো তারপর দেখো আরেকটা প্যান্ডেল দেখতে চলে গিয়েছিলাম। এই যে দেখো এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ একদম। তো তোমাদেরকে সামনে থেকে দেখাবো, তো চলো। দারুণ কিন্তু একদম, মানে ছোটোর মধ্যে দারুণ কিন্তু প্যান্ডেলটা। সামনে গেলে তোমরা বুঝতে পারবে সামনের দিকে দেখলে। তো এই যে দেখো একদম নিখুঁতভাবে। তো সামনে যেটা দেখতে পাচ্ছ, এই দেখো। আর আমার কিন্তু সবচেয়ে ভালো লেগেছিলো এই যে সামনের এই স্ট্যাচুটা, মানে মায়ের পেটের মধ্যে যখন বাচ্চারা থাকে সেই যে দৃশ্যটা, সেইটা মানে দারুণ লাগছিল কিন্তু প্যান্ডেলটা পুরো একদম। এই যে দেখো মানে এত সুন্দর হয়েছিল এটা, সবথেকে আমাকে এটা ভালো লেগেছিলো। আর প্যান্ডেলের ভেতরটাও কিন্তু ভালো লাগছিলো। দেখো এই যে লাইটিং দেওয়া ছিল দেখো, আর মায়ের মূর্তিটাও সেই লাগছিলো একদম। তো তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে এই যে দেখো আরেকটা প্যান্ডেল, মানে আমাদের বাড়ির পাশেই একদম, পাশের গ্রামে সামনেই। তো মেয়ের হচ্ছে একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য বেশি দূর যাইনি। তো মানে সামনেই যে প্যান্ডেলগুলো ছিল সেগুলো নিয়ে দেখেছিলাম। তো এই যে দেখো তো বন্ধুরা, তোমরাও পুজোতে কেমন মজা করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো শুভ বিজয়া সবাইকে। তো চলো, টাটা।